আলাইকুম আসসালাম। Sit down. Today I will discuss English grammar, topic name voice change. Voice হলো গ্রামারের পার্ট অফ, ভয়েস হলো গ্রামারের একটা পার্ট। এই ভয়েসটাকে আজকে আমি তোমাদের শেখাবো। ভয়েস মিন কি বুঝি আমরা? সাবজেক্ট বা কর্তা ক্রিয়া বা কর্মের উপর জোর দেবে, তাকে আমরা কি বলবো? Voice. Voice has three sons. ভয়েসটাকে যদি টাইপস অফ ভয়েস যদি জানতে চাই আমরা, ভয়েসটাকে যদি আমরা টাইপস মানে ধরন বা ক্লাসিফিকেশানটা যদি আমরা বলতে চাই ভয়েসকে, আমরা যদি অ্যাজ পার এক্সাম্পল উদাহরণস্বরূপ যদি বুঝতে চাই তাহলে আমরা কি বুঝবো? Voice has three sons. Number one active voice, number two passive voice, আর নাম্বার থ্রি কোয়াসি প্যাসিভ voice. এবার হচ্ছে গিয়ে আমরা এখন মোর ইউজফুল, এখন আমাদের এই ক্লাস 8 পর্যন্ত যেটা আমরা মোর ইউজফুল যে ভয়েসগুলো পাই সেগুলো হলো active voice and passive voice. Quasi passive further যখন তোমরা ইন ফিউচার এডুকেশান করবে তখন কোয়াসি প্যাসিভ সম্পর্কে জানলে হবে। এখন মূলত মেন টপিক হলো দুটো, সেটা হলো কি অ্যাক্টিভ ভয়েস এবং প্যাসিভ ভয়েস। অ্যাক্টিভ এবং প্যাসিভ এর রুলসগুলো আমরা এবার ফলো করব। সবাই খাতা রেডি করো এবং বইটা ফলো করো, আমি দেখাচ্ছি। ভয়েস, ভয়েস that's mean বাচ্য। ভয়েস মিনস আমরা বেঙ্গলি ট্রান্সলেশনে কি বলবো? ভয়েস মিন বাচ্য। এর দুটো পার্ট আমি আজকে আলোচনা করবো। এক হলো অ্যাক্টিভ ভয়েস, হলো অ্যাক্টিভ ভয়েস মানে কর্তৃবাচ্য, আর দু নম্বর প্যাসিভ ভয়েস কি হলো? কর্মবাচ্য। ঠিক আছে, অ্যাক্টিভ ভয়েস মানে কর্তৃবাচ্য আর প্যাসিভ ভয়েস মানে দুটো, টু টাইপস অফ ভয়েস আজকে শিখবো আমরা। কোয়াসি প্যাসিভ যেটা যখন ফিউচারে বড় হয়ে লেখাপড়া শিখবে তখন কোয়াসি প্যাসিভ ভয়েস জানবে। এবার এই ভয়েসগুলোকে আমরা কিভাবে করব? টেন্স অনুযায়ী, অ্যাজ পার টেন্স অনুযায়ী। টেন্স অনুযায়ী কি? প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স এবং ফিউচার টেন্সের উপরে। এবার আমরা যদি দেখি প্রেজেন্ট টেন্স, প্রেজেন্ট টেন্সের আমরা কি পাবো? ধরো প্রেজেন্ট টেন্স, Present tense. Present টেন্সকে আমরা পুরোটা জানার দরকার নেই, শুধু জানবে যে প্রেজেন্ট টেন্সে ভার্বটাকে, ভার্ব কত নম্বর ভার্বের রূপ থাকে, টার্ম অফ ভার্ব কত। আমরা জানি প্রেজেন্ট টেন্সের টার্ম অফ ভার্ব হলো ভার্ব ওয়ান। কি জানি? টার্ম অফ ভার্ব হলো প্রেজেন্ট টেন্সে আমরা ভার্ব আর ওয়ান থাকি, ভার্ব ওয়ান। এই ভার্ব ওয়ান আমরা যখন পাবো, যখন আমরা অ্যাক্টিভে দেখব, কি দেখব? অ্যাক্টিভে কি দেখব? অ্যাক্টিভে। আর এখানে যদি আমরা প্যাসিভটাকে গ্রান্ট করি তাহলে আমরা অ্যাক্টিভে কি দেখব? ধরো ভার্ব ওয়ান আছে, ভার্ব ওয়ান আর কি আছে? Am is, am oblique is oblique are, এই তিনটে আছে। এবার আমরা প্যাসিভটাকে কি করব? এটাকে প্যাসিভ করব যখন আমরা ভার্ব ওয়ান অথবা এই তিনটে টার্ম দেখব, তখন আমরা প্যাসিভ করার নিয়ম কি পাবো? Object plus am oblique is oblique are plus verb three plus by plus subject. ঠিক আছে? এবার যখন আমরা আবার অ্যাক্টিভে কি পাবো? ভার্ব টু, ভার্ব টু পাবো, অথবা কি পাবো? ওয়াজ, ওয়ার। তাহলে আমরা এখানে কি পাবো? ভালো করে দেখো, object plus was oblique were plus V3 plus by plus subject. এবার চলো 3 নম্বর যখন আমরা ফিউচার দেখব, এখানে কি থাকবো? ভার্ব ওয়ান, ভার্ব ওয়ান plus কি থাকবে? শ্যাল অথবা উইল থাকবে, শ্যাল অথবা উইল থাকবে। তখন আমরা কি করব? Object plus shall oblique will plus be plus verb three plus by plus subject. আজকের এই তিনটে টপিকের উপর আমরা শিখব, যেখানে ভার্ব ওয়ান অর্থাৎ present tense, verb one that means present tense, verb two past tense এবং শ্যাল will যেখানে অ্যাড থাকবে আমরা সেটাকে ফিউচার বলে গণ্য করব। এবারে রুলসগুলো কীরকম, রুলসগুলো কীভাবে হচ্ছে? রুলস হলো ভার্ব ওয়ান যখন থাকবে, ভার্ব ওয়ানের সঙ্গে আমরা দেখে নেবো, আমরা অত টেন্সের সঙ্গে সামঞ্জস্য রাখবো না। ধরো টেন্স আমরা ভুলে গেছি, আমরা কি দেখব? শুধু একটা মনে রাখবে যে প্রেজেন্ট টেন্সের উপর ভার্ব ওয়ান ইন্ডিকেট করে এবং পাস্ট টেন্সের সঙ্গে কি ইন্ডিকেট করে? ভার্ব টু, আর ফিউচার টেন্সের সঙ্গে ইন্ডিকেট করে শ্যাল অথবা উইল। এটা মনে রাখবে। এই তিনটে মনে রাখলে আমরা তিনটে টেন্সের উপর ভয়েস চেঞ্জ সহজভাবে করে নেব। আর কি মনে রাখবো সঙ্গে? টার্মস অফ ভার্ব, মানে ভার্বের 1 নম্বর রূপে ধরো ডু, 2 নম্বর হলো টি ডিড, 3 নম্বর হলো ডান। এই জিনিসটা মনে রাখলে আমরা টেন্সের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত না থেকেও আমরা ভয়েস করতে পারবো। যেমন আমি আবার দেখাচ্ছি, দেখো আমরা যখন প্রেজেন্ট টেন্সের উপর ভয়েস চেঞ্জ করব, অ্যাজ পার প্রেজেন্ট টেন্স, যখন আমরা প্রেজেন্ট টেন্সের উপর ভয়েস চেঞ্জ করব, আমরা প্রেজেন্ট টেন্সটাকে ফলো করব না। যেটা মেনলি ফলো করব সেটা হলো কি, verb one R am is আর যদি সাবজেক্টের সঙ্গে থাকে, verb one R am is আর যখন আমরা পাবো তখন আমরা কি ভাববো যে এই রুলসটাকে আমরা সরাসরি ফলো করব, ঠিক আছে? এবার দেখো ভার্ব টু যখন দেখব আমরা এই রুলসটাকে ফলো করব। এবার দেখো ভার্ব থ্রি, এই শ্যাল will যখন দেখব আমরা এই রুলসটাকে ফলো করব, ঠিক আছে? এবার দেখো আমি উদাহরণ দিয়ে বোঝাই। ধরো অ্যাজ পার এক্সাম্পল দেখো, উদাহরণ হলো I eat, present টেন্সের উপরে দেখাবো। I eat rice, আমি কি বলেছি? ভার্ব ওয়ান দেখবো, তাই তো, অথবা অ্যাম is আর দেখবো। এর রুলসটা কী ছিল দেখে নাও, object plus am oblique is oblique are plus V3 plus by plus subject হলো। তাহলে আমরা অবজেক্ট কোনটাকে নেবো? এটাকে বেছে নেবো। অবজেক্ট কি? অবজেক্টটা কি? রাইস। এবার এম is আরের মধ্যে কি বসবে? Is. Rice is eaten, E A, verb three যেহেতু, ইটেন প্লাস বাই, I থাকলে আমরা কি জানি? মি। তাহলে rice is eaten by me. এইটা আজকের ক্লাসের মূল বিষয়বস্তু। সবাই কি বুঝতে পেরেছো? Are you understand Imran? হ্যাঁ, এনি কোয়ারিজ? কোনো প্রশ্ন আছে? তাহলে বোঝা গেছে তো? পাস্ট টেন্স, পাস্ট টেন্সের উপরে পাস্ট টেন্সের ভয়েস চেঞ্জ, পাস্ট টেন্সের ভয়েস চেঞ্জ, পাস্ট টেন্সের ভয়েস চেঞ্জটা আগামীকাল হবে।